প্রশ্নকর্তা চমৎকার একটা পয়েন্ট তুলে এনেছেন তিনি বলেছেন বাবা মা পাঠিয়েছেন পড়ালেখা করবার জন্য বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন পড়ালেখার খরচ বহন করবার জন্য অথচ আপনি কোনো চিপা গলিতে আপনি সেখানে ফুচকা খাচ্ছেন চপ্পলি খাচ্ছেন আপনার হারাম সঙ্গীকে সাথে নিয়ে তো বাবা মা যদি জানতেন তাহলে তো আপনাকে এটার জন্য টাকা দিতেন না তাহলে এটা তো বাবা মার সাথে প্রতারণা হলো। এখন ব্যাপারটা হলো এরকম যে বাংলা একটা কথা আছে মাছা নাই তার বুধবার যার মাছাই নেই তার যার মধ্যে ভয় নাই নাই বলতে কোনো কিছু যার মধ্যে আল্লাহ প্রতারণা করা বাবা মার সাথে প্রতারণা করা এটা তার কাছে কোনো ইস্যুই না কিন্তু একজন বিবেকবান মানুষ চিন্তা করবেন কেউ আমাকে দশটা টাকা দিয়েছেন কোনো কাজের জন্য আমি সেটাকে যদি অন্য কাজে ব্যয় করি তাহলে এটা আমার জন্য অনৈতিক এটা অন্যায় এই অন্যায় বোঝার জন্য আপনার মুসলমান হওয়ার প্রয়োজন নেই কমন সেন্স থাকে যথেষ্ট কমন সেন্স থাকলে এখানে সূক্ষ্ম একটা আছে আমি সেটা একটু বলতে চাই সেটা পৃথিবীর সব সমাজে একই সাথে একাধিক সঙ্গিনী একজন সঙ্গিনী অফিসিয়ালি তার সাথে সম্পর্ক আছে বা একজন সঙ্গীর সাথে সম্পর্ক আছে আরেকজন সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনি যোগাযোগ রাখছে তলে তলে পৃথিবীর সব সমাজে এই কাজটা কি গর্হিত না গ্রহণযোগ্য কোন সন্দেহ আছে ইসলাম তো বটেই মুসলমানরা ছাড়াও পৃথিবীর সমাজে কোন অ্যাকসেপ্টেবল না যে তুমি একজনের সাথে সম্পর্কে আছো এর মধ্যে তুমি মেসেঞ্জারে একজনের সাথে চ্যাটিং করছো এর মধ্যে তুমি আরেকজন হাই দিচ্ছ আলাপ জড়াই দিচ্ছ তার সাথে তুমি হারাম সম্পর্কে জড়িয়েছো বা আরেকটা সম্পর্ক তুমি গড়ে হতো কেউ এটাকে ভালোভাবে রাখে আমার প্রশ্ন আপনাদের কাছে সমস্যাটা কোন কেন এটা খারাপ হতে যাবে এখন ভালো খারাপের যে ডেমিনেশন পশ্চিমারা আমাদেরকে দিয়ে দিয়েছে সেটা হলো আমি কারোর ক্ষতিতে করছি না আমি তো কারোর ক্ষতি করছি না কারোর ক্ষতি করলে সেটা খারাপ আর কারোর ক্ষতি না হলে সেটা খারাপ না মুসলমানের কাছে ভালো খারাপের এই ডেফিনিশন না ভালো খারাপের ডেফিনেশন মানুষ নিজের বিবেক দিয়ে কখনো তৈরি করতে পারে না যদি করে যেটাকে আমরা ভালো মনে করছি আপনি দেখেন পশ্চিমারা তারা শিল্প বিপ্লবের মাধ্যমে আমাদের জীবনযাত্রাকে পানির মতো সহজ করে দিয়েছে তাদের আমরা স্বীকার করি কিন্তু সেই মানুষগুলোই এখন কালো ধোঁয়ায় কলকারখানার আপনার যত্নত্র ব্যবহারে প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহারে অতিষ্ঠ হয়ে তারা এখন পরিবেশ নিয়ে দুশ্চিন্তা আসছেন যে পৃথিবী যেভাবে আগাচ্ছে এই ভাবে যদি আগাইতে থাকে তাহলে পৃথিবী আর পৃথিবী থাকবে না এখন তারা নিজেরা বুঝতে পারছে যেটাকে তারা অনেক ভালো মনে করে করেছেন সেটার অনেক ক্ষতিকর দিক এখন আসছে আসছে আমি যে কথাই বলছিলাম মানুষ ভালোমন্দ এটাকে যে বিবেক দিয়ে কখনো রূপণ করতে পারে না এই যে বিবেক দিয়ে যেটা আজকে ভালো মনে হবে tomorrow পরে খারাপ মনে হবে যেটা আজকে খারাপ মনে হচ্ছে সেটা দিবসের পরে হয়তো ভালো মনে হবে এই জন্য একজন মুসলমান তার কাছে ভালো এবং খারাপের সংজ্ঞা হল আল্লাহরকাল যেটাকে ভালো বলেছেন কারণ তিনি মহান সৃষ্টিকর্তা তিনি জানেন তিনি সব জানেন যার কারণে তিনি যেটাকে ভালো বলেছেন আমার বুঝে সেটা ভালো না আসলেও তিনি যেটা খারাপ খারাপ সেটাই এখন আমি যে বিষয়টি পারছিলাম যে কেউ কারোর সাথে কোনো রিলেশনে আছে বিবাহ করে হোক আর বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক হোক এই রিলেশন থাকা অবস্থায় তিনি আরেকজনের সাথে যদি যোগাযোগ করেন তিনি সকল সময় সেটাকে কেন খারাপ বলছেন এই লোকটা তো কার প্রতি করছে না যার সাথে যোগাযোগ করেছে সেকেন্ড আরেকজনের সাথে তার সাথে তো দুজনের ভিউয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমেই হচ্ছে তারা কেউ কাউকে জোর জবরদস্তি করছে না তাহলে প্রশ্ন হলো এখানে খারাপটা কি ভালো তুমি বলতে পারেন কিভাবে খারাপ এটা কেন সময় খারাপ মনে করে কারণ প্রথম জনের হক মারা হচ্ছে সঠিক উত্তর যে প্রথম জন তার সাথে প্রতারণা করা হচ্ছে আচ্ছা যে সমাজ এটাকে খারাপ মনে করছে ওই সমাজকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে একজন স্টুডেন্ট লাইফে কারোর সাথে রিলেশনে গিয়েছে এরপর তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে এখন সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে এখন তার আগের যে সম্পর্ক ছিল বিফর ব্রেকআপ সেই সম্পর্কটা কি ভালো না খারাপ মুসলমান ছাড়া অন্য যারা আছে তারা এটাকে কি বলবে এটা কি জন্য অন্যায় বলবে আমি বোঝাতে পারিনি আপনাদের বোধ কোন যুবক কোন স্টুডেন্ট ধরুন স্টুডেন্ট লাইফে কোন মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়িয়েছে হারাম বলতে আমাদের মুসলমানদের কাছে হারাম আমরা এখন অন্যদের কথা চিন্তা করি সম্পর্ক করেছে এরপর এই চ্যাপ্টার এই চ্যাপ্টারটা সে ক্লোজ করে ফেলেছে দুজন দুই পথে চলে গেছে এরপরে এই যুবকের জীবনে আবার কেউ আসবেন কারোর সাথে সম্পর্ক হলো তাকে তিনি বিবাহ করেছেন বা সম্পর্কে গিয়েছেন যেটাই বল এই যুবক যে আগে আরেকজনের সাথে সম্পর্ক করেছিল মুসলমানরা ছাড়া পৃথিবীর কোন সমাজ কি সেটাকে অন্যায় মনে করে অপরাধ মনে করে আমার প্রশ্ন হল কিভাবে সেটা অপরাধ না আগেরটা যদি অপরাধ হয়ে থাকে কারণ আপনার একজন সঙ্গিনী আছেন আপনার একজন স্ত্রী আছেন তাকে রেখে আপনি তলে তলে আরেকজনের সাথে যোগাযোগ করছেন এটা যদি খারাপ হয় তাহলে দ্বিতীয়টাও আর ডাবল খারাপ পড়লো পৃথিবীর মানুষ মানুষের প্রাইভেসি মানুষ অধিকার রক্ষা করার জন্য যা ভাবে ইসলাম চেষ্টাটি একটাটি সরস একটা টিকে গিয়ে পড়লো কিভাবে আপনি দেখুন এই জায়গাটা কথা আপনি চিন্তা করেন আপনি কারোর সাথে হারাম সম্পর্কে জড়াবেন ইসলাম বলে নিষেধ কেন কারণ তোমার জীবনে বৈধ যে সঙ্গিনী আসছেন বা সঙ্গী আসছেন তার জন্য তোমার সমস্ত ভালোবাসাকে জমিয়ে রাখা উচিত তুমি যদি এখন অবৈধ কোন সঙ্গী সঙ্গিনীর সাথে তোমার ভালোবাসাকে আদান প্রদান করো তাহলে তোমার জীবনে অনাগত যে জীবন সঙ্গী বা সঙ্গিনী আছেন যাকে আল্লাহ তোমার জন্য রেখেছেন আসবে না হয়তো বা তার সাথে প্রতারণা হবে তার অধিকার নষ্ট করা হবে এটা আগে থেকেই আপনাকে অ্যালার্ট থাকতে বলেছে সতর্ক থাকতে বলেছে অতএব ইসলাম যেখানে অন্যদের অধিকারের ব্যাপারে ভাবে অন্যরা সাথে কল্পনা করে পৃথিবীর সকল সমাজ আপনাকে বলবে কোনো নারীকে হ্যারেজ করা অপরাধ শারীরিক ভাবে কোনো নারীকে যদি কেউ করে অপরাধ সব সমাজ বলবে ইসলাম তার চাইতে আরো যদি কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি তাকে নিয়ে খারাপ চিন্তা করেন নোংরা চিন্তা করেন মনের জগতে যদি আপনি রেপ করেন ইসলাম বলে আপনি হারাম করছেন আপনি অপরাধ করছেন বিচার আল্লাহ আপনাকে বলবেন পৃথিবীর কোনো সমাজ এটাকে অপরাধ হিসাবে দেখেন ঠিক একই আমরা যদি যে যুবকের কথা বলছি যে ভার্সিটিতে এসে তিনি অবৈধ রিলেশনে জড়িয়ে বাবা মার সাথে প্রতারণা করছেন আমরা দেখতে পাচ্ছি তিনি শুধু বাবা মার সাথে প্রতারণা করছেন না তিনি তার জীবনের ভবিষ্যৎ জীবন সঙ্গী যিনি আসবেন তার সাথেও প্রতারণা করছেন এই জন্য ইসলাম আমাদের চরিত্রগুলোকে গুলোকে হেফাজত রাখতে বলে আমি জানি আমার এই কথাগুলো হয়তো আমাদের অনেকের লাইফ চেঞ্জের জন্য আমাদের জীবনে এই অপবিত্র সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য যথেষ্ট হবে না কিন্তু আমি আপনাদেরকে একটা কথা খুব জোর গলায় আল্লাহর পর ভরসা রেখে বলতে পারি অবৈধ সম্পর্কের মধ্য দিয়ে আপনারা যতটুকু সুখ পাচ্ছেন বা পাবেন যদি আপনি এখান থেকে সরে এসে বৈধ সম্পর্কের জন্য অপেক্ষা করেন আল্লাহর গোলাবি আপনাকে এই সুখটাই আরও অনেক বেশি দিবেন এবং হবে আল্লাহ আমি এই জন্য বলি এ হারাম রিলেশন অবৈধ সম্পর্ক এটার মাধ্যমে যে হয় এটা আসতে দেরি চাইতে দেরি নেই কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে যেটা হয় সেটা মেড ইন জাপান টাইপ এটা সহজে ভাঙে না সহজে চিট ধরে না